সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুলহকবিপুল, বিপুল টকের দুনিয়াজুড়ে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। নিশ্চয়ই আপনারা জানেন, চৌত্রিশ বছর বয়সী জোহরান মামদানি নিউ ইয়র্কের প্রথম অভিবাসী মেয়র, মুসলিম মেয়র বলা হচ্ছে আর কি, বা মুসলমানদের উল্লাস থেকে কথাটা বললাম। আর তিনি উগান্ডার বংশোদ্ভূত, তার মা হচ্ছে ভারতের মীরা নায়ার, আর উগান্ডায় তার বাবা হচ্ছে উগান্ডার উগান্ডিয়ান। আর সেই জোহরান মামদানি মেয়র হওয়ার পর থেকে কি হচ্ছে আসলে নিউ ইয়র্কে, বিশেষ করে বাঙালি মুসলিম জনগোষ্ঠীর মধ্যে মুসলমানদের মধ্যে এত উল্লাস কেন, তারা এত উল্লসিত কেন, এইটা নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগে। এইসব প্রশ্নের উত্তর খুঁজব নিশ্চয়ই। ছেঁচড়া মুসলমান যাকে বলে, আমাদের বাংলাদেশেও দেখলাম ফেসবুক চেয়ে গেছে কিছু, যে এই আমাদের ভাই মুসলিম ভাই প্রথমবারের মতো মেয়র হয়ে গেছে, তাতে আমাদের মুসলিম ভাইদের কি লাভ হইলো বাংলাদেশের, এটাই আমি খুঁজে পাচ্ছি না। যদিও ইস্যুটা বাংলাদেশের না আমেরিকার, আমি সামাজিক যোগাযোগ মাধ্যমের কথা বললাম। এই নিয়ে আলোচনা করবো আমরা, সময় নষ্ট না করি। মামদানি নিউ ইয়র্কের ছেঁচড়া মুসলমান বাঙালির উল্লাস, আর এই আলোচনায় যুক্ত হচ্ছেন আপনাদের প্রিয় আলোচক প্রিয় মুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম মামদানির দুনিয়ায়। মামদানি এখন মামদানি নিয়েই পুরো মুসলিমের মানে বাঙালি মুসলমানদের মধ্যে যে ইয়ে চলছে, এই জন্য মামদানির দুনিয়া বলতেই হয়। আর মামদানি নিউ ইয়র্কে জয়লাভ করেছেন। যে আলোচনাটা হওয়া দরকার ছিল সবচেয়ে বেশি, সেটা হচ্ছে যে ডেমোক্রেটরা জিতলো মাত্র এক বছরের মধ্যে, রিপাবলিকানরা এক বছরের মধ্যে তিনটা সিটির মেয়র হারিয়ে ফেললো। এগুলো নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল, সেটা না হয়ে কিন্তু সে মুসলমান মামদানিকে নিয়ে উন্মাদনা চলছে। নিশ্চয়ই আলোচনা করবেন আপনি, এই এটা শুরু করলে আমরা পরে আলোচনায় যাবো, এটা শেষের পরে।
আপনার ভাল লাগছে যে আপনি ছ্যাঁচড়া মুসলমান বাঙালি বলছেন। না বলে বাংলাদেশে, বাংলাদেশিও বলতে পারতেন।
চেষ্টা
বাঙালি বলল হুম, বাংলাদেশি।
একেবারে।
আপনি আমি অনেক ভিডিও দেখেছি। অনেক রিপোর্ট-টিপোর্ট দেখলাম। সে রিপোর্ট-টিপোর্ট দেখে আমার কাছে যেটা মনে হচ্ছে যে মামদানি জেতে নাই। জিতছে মুসলমান মামদানি।
হুম
কিন্তু মামদানিটা কে? মামদানি কে? মামদানি মামদানির ঘরে কে? মামদানির সাথে যে তার আ যা যার সাথে ছিল সে শর্ট স্লিভড আ শর্ট ইয়ে পরা মহিলা।
হুম
তো আমাদের বা বা বাঙাল মুসলমানদের নিউ ইয়র্কে উল্লাস দেখলাম মানে তারা জিতে গেছেন। বাংলা নিউ ইয়র্কের মুসলমানের বিজয় হয়েছে। নিউ ইয়র্কে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি আইসা বা না কি যেন কার কার গ গৌড় বিজয় না কি যেন একজন বললাম আমাদের মুসলমান নেতা।
হ্যাঁ হ্যাঁ এই যে রিয়ার বিজয়।
হ্যাঁ। তো এই এই যে একটা মানসিকতা, এইটা আমি আ মানে আপনাকে বলি এটা কিন্তু বাঙালিদের মধ্যে সবচেয়ে হ্যাঁ, এটা সত্য যে সে একজন সংখ্যালঘু মানুষ। সে অন্য ধর্মের মানুষ। কিন্তু ও কোন মুসলমান এটাও আমার মনে হয় বাঙালি মুসলমানরা জানে না। বাঙালিরা ওখানে যে নিউ ইয়র্কের যে তাদের জ্যাকসন হাইট ওখানে সেখানে যে মামদানি জিতেছে মনে হয় তারাই কালকে অ্যা ক্ষমতায় চলে যাচ্ছে। মানে কালকেই অ্যা ট্রাম্পকে টাইনা হেঁচড়া নামায়া আমাদের দেশে যেটা বলে টাইনা হেঁচড়া নামায়া তারা ওখানে কিন্তু একবারও দেখে নাই নাম মামদানির আশেপাশে কারা।
হুম।
মামদা মামদানি বিজয়ের ইয়েতে তার ডানে ছিল কে জানেন?
হুম।
স্যান্ডার্স। ওই যে মা সাবেক আ কি স্যান্ডার্স যেন? মানে সাবেক আ মার্কিন এ এখনো সিনেটর।
এই হ্যাঁ, সিনেটর স্যান্ডার, হ্যাঁ, কি স্যান্ডার পুরো নামটা ভুলে গেলাম।
হ্যাঁ। তো যাই হোক এটা হঠাৎ করে আমার মাথা থেকে চলে যায়।
আমি একটু দেখ
তো তিনি ছিলেন তার ডান পাশে। ডান হাত উঠায়া ছিল কিন্তু বা বাঁ হাত উঠানো ছিল হলো সেই সিনেটর স্যান্ডার্স। তিনি পরিচিত হইল ডেমোক্রেটদের উনি ভোট দেন কিন্তু উনি সমাজতন্ত্রী হিসেবে পরিচিত। আমি আজকে বললাম তিনি সোশ্যালিস্ট হিসেবে পরিচিত।
হুম।
তার আরেক পাশে কে ছিল? কর্টেজ। অস মেয়ে এখন হাউস অফ রিপ্রেজেন্টেটিভ আছে নিউ ইয়র্ক থেকে আছে অস্কার সিও কর্টেজ।
হুম।
সেও কিন্তু left, Democratic left.
হুম। হুম।
Bernie Sanders হলো বার্নি স্যান্ডার্স হলো লেফট। সে কোন সময় ডেমোক্রেটিক লেফট বলে না। সে ডেমোক্রেটদের ভোট দেয়। সে ডেমোক্রেট পার্টির নমিনেশন চেয়েছিল।
ভোট দেয়। হুম।
এই কথা যদি বাঙালি মুসলমান আমাদের ওরা তো এই সম্পর্কে কিছুই জানে না। এমনি তো লাফায়। ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফাবে মনে করতে মুসলমানদের বঙ্গ বিজয় হয়েছে। হ্যাঁ, নিউ ইয়র্ক বিজয় হয়ে গেছে। মামদানি জিতেছে। কিন্তু মামদানি সে কি আছে? আসেন, ওকে। মামদানির মা কে? মীরা নায়ার। মীরা নায়ারের বিখ্যাত ছবি 'Monsoon Wedding and the Namesake'.
হুম।
এই এই বাঙালি মুসলমানরা কোনদিন এই এই ছবি দুটো দেখছে যে মীরা নায়ার কি ছবি জন্ম দিচ্ছেন, বিখ্যাত ছবি। দেখে নাই কিন্তু।
নিশ্চয়ই দেখে নাই, দেখে নাই।
এবং মামদানির মামদানির মা কিন্তু হিন্দু। ঠিক আছে?
হুম।
মামদানির বাবা কে?
কা উগান্ডার।
মামদানির বাবা হলো উগান্ডার উগান্ডার একজন প্রফেসর। তিনি ভারতীয় বংশোদ্ভূত।
হুম।
তিনি একজন সোশ্যালিস্ট সোশ্যাল আ ইয়ে আ সোশ্যালিস্ট বা সোশ্যাল সায়েন্টিস্ট এবং হিস্টোরিয়ান।
হুম।
মাহমুদ মামদানি। তিনিও এক ধরনের মুস এক ধরনের মুসলমান।
মাহমুদ
এক ধরনের কিন্তু আমি আবার বলছি। এখন আবার বলছি, এখন বলি যে যে কি নাম যেন মামদানির মামদানি কি ধর্ম জানেন? শিয়ার একটা সেক্ট টুয়েলভ সেক্ট নামে একটা সেক্ট আছে।
কি?
শিয়াদের।
আচ্ছা, শিয়াদের।
টুয়েলভ সেক্ট হ্যাঁ, এটা খুব প্রভাবশালী। শিয়াদের একটা সেক্ট। সে প্রকাশ্যে বলে যে আমি এই সেক্টের লোক। তার মা অমুক, তার বাপ অমুক, তার বাপ কোন কোন এ সেক্টের এ অনুসারী এটা কিন্তু বলে না।
তাকে কেন মুসলমান বানানো হয়েছে? দেখেন মজা, আমাদের বাঙালিদের পাগলামোটা দেখেন। আমরা বাঙালিরা কি জন্য পাগলামি করি। তারে মুসলমান বানানো হয়েছে কেন জানেন? সে গাজায় ইসরায়েলি হামলা, হামাসদের হামাস যে ইসরায়েলি হামলা প্রতিরোধ করছে এটাকে সমর্থন করেছিল। তো হামাস তো যে কোনো মানুষের বিপ্লবী। তো এর ক্যারেক্টার বিপ্লবী ক্যারেক্টার, বার্নি স্যান্ডার্সের শিষ্য, অস্ট্রিয়া কোচের শিষ্য এটা।
হুম।
এ তো লেফটিস্ট রে ভাই। এ বলে শিয়া সেক্টর, শিয়া সেক্টর, সে কিন্তু সুন্নি সেক্টর না। বাঙালি কয়জন আছে শিয়া? বাংলাদেশে তো কোনো শিয়াকে সহজ সাহস করে বলেও না, আমাদের দেশে কোনো শিয়া মুসলমান সাহস করে বলে না আমাদের সুন্নিদের সামনে যে আমি শিয়া, কারণ আমরা এতটাই আগ্রাসী, এতটাই যে আমরা তাদেরকে সম্মান করি না। শিয়া মসজিদের হামলা চালা, এই পাঁচই আগস্ট শিয়া মসজিদে হামলা হয়েছে না?
হয়েছে। শিয়ার সম্পত্তিতে হামলা হয়েছে, শিয়া সম্প্রদায় আহমদিয়াদের।
দেখেন এখন আপনি যে আমরা যে ছেঁচড়া, এটা আমরা কিছু না নেই কিন্তু লাফাইতেছি। ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো, দুধ খাইলেও লাফায়, না খাইলেও লাফায়। মার দুধ, মার বোটা তো দুইটা, তিনটা যদি বাচ্চা হয় দুইটা খাইতে পারে, মার দুইটা বোটা মাত্র, তিনটা বোটা। সো আরেকটা না খাই কিন্তু লাফাইতে থাকে। এটা আমরা হলো তিন নাম্বার, আমরা না লাফাই, আমরা না জেনে লাফাই। মামদানি ব্যক্তি জীবনে সে শিয়া টুয়েলভ সেক্টর অনুসারী। তার মা হইলো হিন্দু, মানে কটকটে হিন্দু যাকে বলে। তার মা একজন বিখ্যাত চিত্র চলচ্চিত্র নির্মাতা, তার বাবা একজন সোশ্যাল সায়েন্টিস্ট, তার বাবা একজন হিস্টোরিয়ান, এবং তার উগান্ডা বাড়ি, এবং উগান্ডা হলো সে ভারতীয় বংশোদ্ভূত উগান্ডান, কিন্তু এরা লাফাইতে
চলচ্চিত্র। উগান্ডা ইয়ে না, ইয়েতে দেখতেছি উইকিপিডিয়া বলতেছে যে সে আমেরিকান উগান্ডিয়ান, তাই তো?
কে?
এই মামদানি, মামদানি আমেরিকান উগান্ডিয়ান, মানে তার বাবা,
না না, এখন এখন সে সে মাত্র ইয়ে পাইছে, সে ন্যাচারালাইজেশন এসে সে হলো তার আদি হলো উগান্ডান, উগান্ডান তার ইয়ে, এবং মা হইলো ইন্ডিয়ান, মানে সে মিক্সড।
হ্যাঁ, সে জন্ম তার উগান্ডাতে, জন্ম তার উগান্ডাতে।
সে ইয়েতেই লেখাপড়া করেছে, কিন্তু আমেরিকাতে ন্যাচারালাইজড হয়েছে আঠারো। সে এখানে লেখাপড়া করেছে, তার সবকিছু এখানে। কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হলো আমরা কেন লাফাই, কেন লাফাই জানেন? ওই যে মুসলিম, আমাদের মধ্যে মুসলিম খাউজানি আছে না, খাউজানি বলে আমাদের দেশে, বলে খাউজানি, মানে খাউজানি একটা ওষুধ পাওয়া যায় না, ওই যে ইয়ে করে রাস্তার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় দাঁত খাউজানির ওষুধ বিক্রি করে না, আমরা হলাম সেই জাতের মানুষ, তো আমরা লাফাইতে থাকি ছাগলের তিন নম্বর বাচ্চার মতো।
সুরসুরি, মুসলিম সুরসুরি।
সে কিন্তু একবারও বলে নাই রে ভাই আমি মুসলমান হিসেবে তোমার কাছে ভোট চাইছি। সে বলেছে আমি অনগ্রসর মানুষের জন্য কাজ, আমি তার পুরো ম্যানিফেস্টোটা দেখছি। সে একবারও বলে নাই যে আমি মুসলমানদের কাছে ভোট চাচ্ছি, একবারও বলে নাই। সে একবারও ইহুদিদের নিন্দা করে নাই, সে ইসরায়েলের নিন্দা করছে।
সে হামাসকে হামাস হিসেবে দেখছে, যোদ্ধা জাতি যোদ্ধা হিসেবে দেখছে, বিপ্লবী হিসেবে দেখছে এবং সংগ্রামী হিসেবে দেশ স্বাধীনের জন্য স্বাধীনতাকামী হিসেবে দেখেছে। সে হামাসকে মুসলমান হিসেবে দেখে নাই। একবারও কোথাও পাবেন না। তার কোন ম্যানিফেস্টো কোথাও নাই। অথচ আমরা লাফাই সে মুসলমান, মামদানি মুসলমান, এইজন্য আমরা মিছিল পর্যন্ত করছি। বাঙালি মুসলমান।
তো ফিলিস্তিনে কত ইহুদি আছে না ফিলিস্তিনে, এরা তো এই ইসরায়েলের বিরুদ্ধে।
দেখেন, এই আপনি আমাদের লেজগুলা কথা।
হুম।
ইয়ে আসছিল, ইয়াসির আরাফাত কিন্তু আ এই ই সেই প্রথম দিকেই বোধহয় খুব সম্ভবত প্রথম দিকেই একবার আসছিল বঙ্গবন্ধুর সময় বোধহয় একবার হলো বায়তুল মোকাররম। এক্সাক্টলি স্টোরিটা মনে নাই। আমি আ তড়িঘড়ি করে বের করতে পারি না, নাহলে বের করে ফেলতাম। আপনি যদি পারেন পেয়ে যাবেন। সে হলো ইয়াসির আরাফাত বায়তুল মোকাররমের মসজিদে নামাজ পড়তে গেছে। তখন বিশাল মিছিল হচ্ছে। মুস ইয়ে তখন তো ধরেন এমন একটা মুক্তিযুদ্ধের পরপর তখন বামপন্থীরাও এই মু ফিলিস্তিনের জন্য স ইয়া দেয়, মিছিল করে।
হ্যাঁ।
আবার সেদিন জুমার নামাজের পরে মুসলমানদের মিছিল দেখছে।
হুম।
তখন যেই হোক একজন আ তার সাথে একজন সেক্রেটারি ছিলেন বঙ্গবন্ধুর সাথে বা তার সাথে আমি গোটা পড়েছি বলে বলতেছি।
হুম।
সে তার কানে, কানে ই ইয়াসির আরাফাত আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার এত বড় মিছিল কেন? তখন হইছে মুসলিম, মুসলিম করে যে স্লোগান-টোগান দিচ্ছে এটা দিয়ে এসে ওই তো কিছু তো বুঝতে পারছে। বলছে এটা কেন? বলছে যে, যে মুসলিম ফিলিস্তিনের জন্য তারা মিছিল করছে। তখন ইয়াসির আরাফাত তৎক্ষণাৎ সে সেক্রেটারি বলছে, আপনি কি বললেন? সেক্রেটারি এটা অনুবাদ করে বোঝায়। আসলে তার উচিত ছিল বলা যে ফিলিস্তিনের পক্ষে মিছিল হইছে। সে তাড়া কইরা সেও উত্তেজিত হইছে। সেও তো মুসলমান। এক কাঠি মুসলমান না সে। এবং সে রিপ্যাট্রিয়েট ও ওই ইয়েতে লেখা আছে সে রিপ্যাট্রিয়েট পাকিস্তান থেকে আসা একজন অ্যা সচিব। সে উনাকে বুঝাইছে যে মুসলমানরা আপনার জন্য জান দিয়ে ফেলছে। তখন ইয়াসির আরাফাত বলছে ফা "Palestine is the land for all." সেখানে পিএলফ পিএফএলপির কথা উল্লেখ করেছে। জর্জ হারবাসের কথা উল্লেখ করেছে। ওই সেক্রেটারিকে শেখাইছে যে এই যে ওইখানে যে বইটা লিখছে সেক্রেটারি সে শিখাইছে। জর্জ হারবাস আমাদের কোয়ালিশন লিডার, পিএফএলপি লিডার। আমরা মুসলমান হিসেবে তোমাদের সমর্থন চাই না। আমরা প্যালেস্টাইন হিসেবে সমর্থন চাই।
হুম।
আর বাঙালি মুসলমান আজকে এত বছর চুয়ান্ন বছর বা পঞ্চাশ বছর পরে এসেও নিউ ইয়র্কে মামদানি জিতেছে। যে মামদানি যে একজন লেফটিস্ট, যে মামদানির গুরু হইলো বার্নি স্যান্ডার্স, যে মামদানির এ এ কি বলে উম মানে কি না ভাব ভাব ভাবনেত্রী হইলো অস্কারিও the cottage যে লেফটিস্ট।
হুম।
সে মামদানিরে আমরা বলছি মুসলমান মামদানি জিতেছে। আমরা বাঙালি মুসলমানরা এটা করছি। সো আমা আমার না মাঝে মধ্যে আমরা কোথায় যাব, কোন জায়গায় যাব? ইভেন নিউ ইয়র্কের মত জায়গাতে যাই যেখানে আপনি বলতে পারেন যে বাঙালি বাঙালিদের হাইব্রিড ওখানে থাকে, তাই না? সব বাঙালিদের হাইব্রিড থাকে না ওখানে? সব বাঙালি সমস্ত হাইব্রিড। অনেক টাকা পয়সা দেশে খালি টাকা পাঠায়, ইয়া বানায়, অ অট্টালিকা বানায়, অমুক বানায়, তমুক বানায়, সব বানায় না?
হুম।
মামদানি একবারও বলে নাই যে আমি মুসলমান হিসেবে তোমাদের কাছে ভোট চাই। একবারও না, নো ওয়্যার।
হুম।
মামদানিকে কিন্তু নিউ ইয়র্কের ইহুদিরাও সাপোর্ট দিয়েছে। কেন জানেন? কারণ হলো মামদানি গাজাতে ইসরায়েলের ইয়ের বিরুদ্ধে ইয়ে করছে। ইহুদিরা বলছে this is right যে ই ই ইসরায়েল ইয়েদের বা গাজাবাসীর উপর অত্যাচার। ইহু ইহুদি নিউ ইয়র্কের প্রায় দেড় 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 লাখ না দুই লাখ ইহুদি বা এরকম বেশি আছে, ছয় লাখ ইহুদি আছে।
হুম।
তারা এটাও বলেছে যে গাজার গাজার লোকরা শুধু মুসলমান হিসেবে না, গাজার লোক গাজার লোক। এবং এই কারণে ট্রাম্প আজকে ট্রাম্পের বক্তব্য শুনবেন আপনি আজকে ট্রাম্পের আপনার ভিডিও যে কেউ ইচ্ছা করলে দেখতে পারেন। ট্রাম্প বলেছে কি জানেন? যে ইহুদিদের সে তার এক্স এক্স হ্যান্ডেলেও বলছে যে ইহুদিদের আ কি বলে? আ সে ইহুদিদেরকে গালাগালি করছে আরকি যে ইহুদিরা কেন আ ইয়াকে এটা ব্যাড লাক ফর ইহুদি মানে ইয়েদের কি বলে?
হুম।
যে ওরা কেন আ ইয়েকে মা মামদানিকে ভোট দিয়েছে। তার মানে কি? মামদানিকে ইহুদিরা পর্যন্ত ভোট দিয়েছে, নট মুসলমানরা।
হুম।
তার বাঙালি মুসলমানরা এরকম লাফায় কেন? মুসলিম বলে? আপনি লাফাইতে পারেন। আপনার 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 একজন লোক জিতছে আপনি লাফাবেন। আমিও লাফাবো। আমার এক পছন্দের একজন যেমন মামদানি আমার খুব পছন্দ। আমার খুব ভালো লাগে।
আমি সমর্থন করলে তো ভালো লাগলে তো আমি তার জন্য একটু ফুর্তি করবো, আনন্দ করব।
আমার ভাল লাগছে তার ও ওয়ে অফ ক্যাম্পেইন আমার ভালো লাগছে। তার কথাবার্তা আমার ভালো লাগছে। লেফটিস্ট ধারণা ভালো লাগছে। আমার সবকিছু ভালো লাগছে। কিন্তু আমি মুসলমান মামদানিকে দেখতে চাই না। যারা মুসলমান মামদানিকে সাপোর্ট করে এদের এদের আসলে বেত্রাঘাত করা উচিত। <chuckles> আমি কি বলব?
এখানে এখানে সেক্টর এগারো লিখছে, ভাই মামদানি হলো জর্জ সরসের ছেলের ক্যান্ডিডেট ছিল। আমি জানি না এটা সত্য মিথ্যা, আমি জানি না। সেক্টর এগারো আপনি বারবার লিখতে হবে না, সেক্টর এগারো এটা পেয়ে গেছি, আপনি একবার লিখলেই হবে, বারবার দেন না। বারবার দিলে হয় কি অন্যরা কমেন্ট করলে ওটা দেখা যায় না ভাইয়া। তো আপনাদের এই কমেন্টগুলো আমার ডিলিট করতে সময় লাগে তো, সুতরাং বারবার দেন না, একবার দেখলে দিচ্ছেন আমি তাতেই দেখে ফেলছি, অসংখ্যবার দিলে তো সমস্যা হয়ে যায়। আর যেটা বলছিলাম যে এই আপনার এই যে মনে করেন আমাদের যে ক্যারেক্টার মামদানি,
উনি তারপরেও দিয়ে যাচ্ছেন। ওনার ওনার ওনাকে থামাইতে পারবেন না।
ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, এই যে আপনার এ তো গেল আপনি নিউ ইয়র্কের বাঙালি শ্রেষ্ঠ মুসলমান কইলেন আপনি, কিন্তু বাংলাদেশের গণমাধ্যমে গতকালকে সারাদিন অনলাইনগুলো, আজকের পত্রিকাগুলো কালকে যে বাইর হবে, আর যে অনলাইনগুলো পত্রিকার যে পরিমাণ মুসলমান মামদানির জয় জয়কার, হ্যাঁ মুসলমান মামদানি, হ্যাঁ মুসলিম নিউ ইয়র্ক জয়, কিন্তু সে যে নিউ ইয়র্কের অধিবাসীদের নগরপিতা হইল সেটা না, মুসলিম মামদানি মানে মনে হচ্ছে সে শুধু মুসলমানদের জন্য সে জিতছে, মানে তাদের সেবাই করবে, কিন্তু সে অন্য কারোর সেবা করবে না।
হ্যাঁ। মু মুসলিম মুস মুস মুসলিম মামদানির নিউ ইয়র্ক জয়। <chuckles>
এই হলো গিয়া বিষয় আর কি।
লক্ষণ সেনকে তাড়িয়ে ওই যে ইয়ার জ বঙ্গ বিজয়ের মতো আরকি। মুসলমান ব লক্ষণ হিন্দু লক্ষণ সেনকে তাড়িয়ে মুসলমান ইয়ে ইয়ের বঙ্গ বিজয়।
এই আর কি। আমরা যাই হোক, মামদানি নিয়ে আমরা মামদানিকে অভিনন্দন, তিনি জিতেছেন নিউ ইয়র্কের মেয়র হিসেবে, কিন্তু এবং চৌত্রিশ বছর হিসেবে লেফটিস্ট,
অবশ্যই মামদানি is a leftist. মামদানি মামদানি হইলো ভাবশিষ্য বা বার্নি স্যান্ডার্সের। আমার আপনার পছন্দ হওয়ার দরকার। আমার পছন্দ। বার্নি স্যান্ডার্স বার্নি স্যান্ডার্স আমার খুব পছন্দ।
আমার পছন্দ, আমার পছন্দ।
অস্কার <unintelligible> এ বা ভাব ভগিনী বা ভাব এটা কিছু একটা তার ভগিনীর মতো মানে ভাবশিষ্য বলতে পারেন আর কেউ।
না, হ্যাঁ, লেফটিস্ট হিসেবে আমারও পছন্দ, যেহেতু আমি লেফট রাজনীতি করতাম।
এই তো ট্রাম্প এত খেপছে। যে কারণে ট্রাম্প ইহুদিদেরকে ইয়ে দিছে কি ধিক্কার দিছে, হ্যাঁ, তোমাদের ধিক্কার জানাই তোমরা ওকে ভোট দিছো।
এবং তার প্রার্থী বাদ দিয়ে আরেক প্রার্থী ট্রাম্প আগে দুদিন আগে বলছে হ্যাঁ রে জিততো হ্যাঁ ষোলো পার্সেন্ট ভোট পাবে, মাইনাস একটা এই প্রার্থী আবার খেপছে ট্রাম্প নিজের দলের প্রার্থী।
<chuckles> <chuckles> কুমো, কুমো, কুমোকে কুমোকে ওই যে আ আ খুব ভালো একজন জার্নালিস্ট ছিলেন সিএনএন কি কুমো যেন তার বড় ভাই।
হম
এই কুমো কিন্তু একসময় এ নিউ ইয়র্কের কুমো ছি এ এ কিন্তু একসময় নিউ ইয়র্কের মেয়র ছিল।
বত্রিশ পার্সেন্ট। হ্যাঁ,
যাকে পরবর্তী এ এর বিরুদ্ধে আবার কিন্তু একসময় ট্রাম্প খুব জোর দিয়া নামছিল এবং এরে পদত্যাগে বাধ্য করছিল তখন।
সেই ট্রাম্পই তার পক্ষে নামছে এবং সে বত্রিশ পার্সেন্ট সমর্থন ছিল তার পক্ষে, আর ছেচল্লিশ পার্সেন্ট ছিল মামদানির পক্ষে। তো সে বলছে আমার প্রার্থী বাদ, এই কোমরে দাও, কোমর ষোলো পার্সেন্ট যদি যোগ হয় তাইলে মামদানি হেরে যাবে, ডেমোক্রেট হারবে আর ইয়ে জিতবে, এই রিপাবলিকানরা জিতবে আর কি, এই কুমো জিতবে আর কি রিপাবলিকানের সমর্থনে। কিন্তু শেষ পর্যন্ত আর হয় নাই, মামদানি জিতেছেন, মামদানিকে অভিনন্দন আমাদের পক্ষ থেকে। কিন্তু এইভাবে উত্তেজিত হওয়া ঠিক না যে আমার এই, আর সব জায়গায় ধর্মকে টেনে আনা ঠিক না, এটা খুব খারাপ জিনিস। ধর্ম রাজনীতির কেন্দ্রে থাকা উচিত না।
ইয়াসির আরাফাত তখন বুঝাই দিয়ে গেছে আমাদের সচিব সাহেবকে যে আমি তো তোমাদের কাছে মুসলমান হিসেবে সহায়তা চাই না, সাহায্য চাই না, সমর্থন চাই না। <chuckles>
আমি ফিলিস্তিন হিসেবে চাচ্ছি, রাইট।
এবার তখন উল্লেখ করছে জর্জ হারবার্ট তখন আ আমার এক্সাক্টলি নামটা মনে আসছে।
আমরা পরে
পিএফএলপি বা এরকম কিছু একটা আ আ সংগঠন। সেটা আলাদা সংগঠন সেটা ছিল খ্রিস্টান। জর্জ হারবার্ট ছিলেন খ্রিস্টান।
রাইট,
এবং খ্রিস্টানদের পপ পপুলার কি ফ্রন্ট যেন এটা সে খ্রিস্টানদের একটা আ যোদ্ধা গোষ্ঠী। সে যোদ্ধা গোষ্ঠী কিন্তু পিএলওর ইয়েতে ছিল। ফেডারেল ফেডারেশনের ভিতরে ছিল। ই ই ইয়াসির আরাফাত এটাই ইয়াসির আরাফাত ওই সচিবের গরমি দেইখা সচিবের গর্দভকে বুঝাইছে। সেই গর্দভটা একসময় নাম বের করে ফেলব না। আমার কাছে এসব বই আছে।
আমি খুঁজতেছিলাম আমি খুঁজতেছিলাম আমি এতে খুঁজতেছিলাম, গুগল মামার কাছে খুঁজতেছিলাম, গুগল মামা তথ্যটা না, গুগল মামা যে তথ্য হচ্ছে সাতানব্বই সালে SheikhHasina বাংলাদেশের পঁচিশ বছর আর পড়ছি না পঞ্চাশ বছর, তখন পঞ্চাশ বছর
কিন্তু দেশে যাইতে হবে। দেশে যাইতে হবে। মানে গুগল মামার কাছে এতদিন আগের বই থাকবে না। আরো মানে আমার এক্সাক্টলি মনে পড়ে না যে এটা বায়তুল মোকাররমের কোন একটা ঘটনা আরকি। আচ্ছা যাই হোক আমি বের করব নে।
রজত জয়ন্তীতে, আচ্ছা আচ্ছা রজত জয়ন্তীতে অনুষ্ঠানে আসছিলেন ওইটা বলে।
হ্যাঁ, সে তো আসছে, তখন তো আসছে।
হ্যাঁ, আর বঙ্গবন্ধু ছিলেন ওই সময় আসছিলেন একবার, ওইটাই আপনি বললেন আর কি।
হুম।
হ্যাঁ হ্যাঁ, লীনা দত্ত একদম সঠিক, মীরা নায়ার, এটা আমরা বলছি মীরা নায়ার না, নায়ার নায়ার মীরা, আমার মুখে দিয়ে উনি নাগার লিখছেন, মীরা নায়ার, উনি নাগার লিখে আমি হয়তোবা ওয়াই দিয়ে দেখছিলাম আমি যে এই ঘটনা রয়েছে যে আমরা পরের আলোচনায় যাই।
না, নাগান, মীরা নায়ার। উনি নাগার লিখছেন। হয়তো বানানটা এরকম হইতে পারে। উচ্চারণটা মীরা নায়ার।
অনেক ট্রাম্প পরোক্ষভাবে হেরে গেছে, হ্যাঁ হেরে তো গেছে ট্রাম্প, আর কি পরোক্ষভাবে কি প্রত্যক্ষভাবে হেরে গেছে। আচ্ছা, এই ট্রাম্প সব জায়গায় বাহাদুরি দেখায়, এই জন্য হেরে গেছে। ইউক্রেন রাশিয়ার কি অবস্থা সাইফুল ভাই সর্বশেষ? রাশিয়া কি ইউক্রেন পূর্বে কি?
আজকে তো আজকে তো সব দিক থেকে ভালো, ভালো খবর। ইয়া জিতছে, আ হ্যাঁ, মামদানি জিতেছে, লেফটিস্ট ইয়ে এদিকে ট্রা এই You Ukraine তো দুই টা শহর। এখন একটা নামগুলো আমি বলতে পারব না। দুই টা শহর। দুই টাই মূল শহর, এই অঞ্চলের মূল শহর। এবং এটা এটা যদি এটা অলরেডি দখলে নিয়েছে বলতেছে, কিন্তু ওরা বলতেছে এখনো ফাইট করতেছে। তবে আ ইয়া পাঠাচ্ছে মানে উম পুতিন বাহিনী উম প্লেন থেকে লিফলেট ছড়াচ্ছে আত্মসমর্পণের জন্য। অনেকে আত্মসমর্পণ করেছে। এরকম আত্ম এই ইউক্রেন বাহিনী অলমোস্ট আত্মসমর্পণ করেছে। তো দুই টা ধরপর দোনবাস যেটা, যেটা আ দোনবাস এলাকা বলা হয়।
ডনবাস
সে দোনবাস এলাকা আ পুরোটাই এ এম এই রাশিয়ার হাতে চলে গেল।
রাশিয়ান
এবং রাশিয়া আ তার মিশনে সফল হলো। এটা একদিকে আমি রাশিয়া লেফটিস্ট কান্ট্রিজ না কিছু না। কিন্তু ওই যে ছিসকে এখনো সোভিয়েত ইউনিয়নের অংশ হিসেবে সমর্থন করে এবং এখনো আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ <chuckles> আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ জারি রেখেছে, এজন্য তাকে <clears throat> জানাই। তো ইউক্রেনে কিন্তু আ বড় ধরনের পশ্চিমা নীতির পতন ঘটলো। কারণ তারা পশ্চিমারা কিন্তু এই ঘুরে ফিরে দোনবাসটাকে ইয়ে করার জন্য দখল মানে দোনবাসের একটা অংশ তারা নেওয়ার জন্য চেষ্টা করছে। বিশেষ করে ট্রাম্প। সেটা পুতিন হতে দিল না। পুতিনকে মিটিং এর মধ্যে নেওয়ার কাতার কাতার না তো যে কি বলে ওটা? আ কি ছিল? কোন দেশ? বেলারুশ। না, বেলারুশ না।
হ্যাঁ, বেলারুশ না, এই যে হাঙ্গেরি, বুদাপেস্ট।
হাঙ্গেরিতে, হাঙ্গেরিতে হাঙ্গেরিতে নিয়ে মিটিং করা কিন্তু এই কামটাই হয়েছে। এখান থেকে একটু ভাগ বসানো যায় কিনা ট্রাম্প এটা চাইছিল। পুতিন এই বুদ্ধিটা টের পেয়েছে ট্রাম্পের। সেজন্য পুতিন তাকে পাত্তা না দিয়ে শেষ পর্যন্ত এই জায়গাটা অলমোস্ট আপনি ধরে নিতে পারেন আজকে রাতের মধ্যেই অ্যা ওখানে পতাকা উড়ানো শুরু হয়েছে। এ রাশিয়ার পতাকা। তো আ এটা দখল হয়ে গেছে অলমোস্ট।
এই যুদ্ধ শুরুর দিকে তো ডনবাস নিয়েই তারা,
এবং এবং বলা হচ্ছে যে বলা হচ্ছে যে পুতিন কি শেষ পর্যন্ত কিয়েভের দিকে রওনা হবে কিনা? এটা একটা মানে সন্দেহ করা হচ্ছে। ইন্টারন্যাশনাল মিডিয়াতে বলা হচ্ছে যে সে এইটা দখলের পরে তার কি উচ্চাভিলাষ শেষ পর্যন্ত কিয়েভের দিকে রওনা দেয় কিনা। যদি কিয়েভের দিকে রওনা দেয় তাইলে
এই যে এখন কিয়েভের দিকে এগোচ্ছেন পুতিন, পুতিন ভাই।
না, এটা বলছে এটা বলছে বাট আ ইন ইন্ডিপেন্ডেন্ট মাধ্যমগুলি স্বীকার করছে না যে আ পুতিনের বাহিনী এই অঞ্চলের বাইরে এক ফুটও গেছে। কারণ তারা এটাকে কন্ট্রোল করতে ব্যস্ত এখন পর্যন্ত। এখন পর্যন্ত সবাইকে আত্মসমর্পণ করাতে পারে নাই। সবাই এখনো আত্মসমর্পণ করেনি যে কিন্তু বলা হচ্ছে যে এরপরে উনার দৃষ্টি যদি কিয়েভের দিকে যায় তাহলে তো এটা অস্বাভাবিক হবে না। এটা বলা হচ্ছে।
মানে আমরা যে গত তিন চার দিন আগে যে আলাপ করছিলাম, একটা গ্রুপকে ইয়ে করে ফেলছিল, ক্যাপচার করে ফেলছিল, একটা ব্যাটালিয়ন,
একটা গ্রুপ না, একটা পুরা বা বাহিনী। প্রোবক্স আ প্রোবক্স নাকি যেন একটা আরো একটা দুই টা এলাকা।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা গ্রুপ বলতে বাহিনী বলছি আমি, একটা ব্যাটালিয়নকে পুরো ইয়ে করে ফেলছিল, আত্মসমর্পণ করে।
দুই টা। হ্যাঁ। ব্যাটালিয়ন না, একটা বাহিনী পুরা ব্রি ব্রিগেড টাইপের প্রায় দশ হাজার দশ হাজার সোলজার সে ঘেরাও করেছে।
হ্যাঁ, এদেরকে এদেরকে আত্মসমর্পণ করিয়ে দখলে নেই, তাই তো? এই এই অংশই তো একেবারে। পুতিন চাইলে কয়েকদিনে মিসাইল দিয়ে কিয়েভ শেষ করে দিতে পারতো। আর না, এইটা আর শেষ না করা ভালো, বহু মানুষ মরছে, আর না মারা ভালো। আর তাইলে
নীলা দত্ত আপনাকে বলতে চাই আপনার ভুল ধরার জন্য কেউ বলে নাই। We are so sorry. আমি আসলে অ যেহেতু অ্যা বিপুল এটা পড়ছে, আমি বিপুলটা আবার উম ইয়ে করার জন্য আমি এটা বলতে হয়েছে। বিপুলও এটা পড়াটা দরকার ছিল না। কারণ এটা বুঝায় যে স্পেলিং মিস্টেক ছিল। তো সরি, আপনি কিছু মনে করেন না, আমাদের উপর মাইন্ড করেন না।
না, উনি দেখছে সরি স্পেলিং মিস্টেক।
উনি এটাই লিখছে আর কি। না thank you, আবার সর্বানিধি লিখে দিচ্ছে নাকি যে মীরা, না আমি
না, না, আমি আমি আপনি বুঝতে পারেন নাই। উনি উনি মিস্টেক হইছে, উনি জন্য দুঃখ প্রকাশ আমরা এটা নিয়ে এ আর আলোচনা করেন না।
আচ্ছা আচ্ছা ওকে ওকে ডান ডান শেষ, আপনি বলে ফেলছেন।
একজনের দুর্বলতা নিয়ে আলোচনা না করা ভালো।
না না ডান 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 সরি, হ্যাঁ মিস্টেক, এটা তো আমারও হয়, আমারও হয় মাঝে মধ্যে।
উনি উনি হাতের মিস্টেক হয়েছে। এটা আমরা আমাদের ভুল হয়েছে। এটা আমাদের ভুল হয়েছে।
দেখেন না আমি বানান, আমি বাংলা বানানি ভুল করে ফেলি শিরোনামের মধ্যে, এই জফলা দেই না, আকার দেই না।
এটা এটা অ্যা লীনা দত্ত লীনা দত্ত প্লিজ মাইন্ড করেন না। I am so sorry আমি আপনার এই জিনিসটা
আচ্ছা একেবারে আমরা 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 একেবারে আমরা আলোচনায় যাই। ভাই পুতিন চাইলে কয়েক মিসাইল দিয়ে কিয়েভ করে দিতে পারতো, এভাবে তাদের সোলজার হারানো মানুষের এত কষ্ট দেওয়ার মানে ছিল না। আচ্ছা তুরস্ক থেকে সরোয়ার আলম বলছে এটা সাইফুল ভাই, বুঝলাম না। তুরস্ক থেকে সরোয়ার আলম বলছে এটা সাইফুল ভাই। জামাল ভাই বুঝি নাই কি লিখছেন আপনি, কোন জামাল উদ্দিন লিখছেন? জামাল ভাই, সাইফুল ভাই তো এটা সাইফুল ভাই, সাইফুল ভাই নামও আছে সাইফুল ভাই, সাইফুল ভাই কথা বলতেছেন। আচ্ছা একেবারেই। তারপরে আমার প্রথমে আমরা প্রথমে প্রাণী, এরপর বুদ্ধি বিবেচনা থাকায় মানুষ, তারপর কোন একটি দেশের নাগরিক, এবং চতুর্থ পর্যায়ে গিয়ে লাল নীল বা আওয়ামী মহাডান বা মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, তবে ওরা এভাবে ওরা ভাবে তারা প্রথমে মুসলমান পরে মানুষ। মিয়া ভাই, মিয়া ভাই লিখছেন এই ভাই এত বড় আমেরিকা ইউএসএ আর সাম্রাজ্য একজন, এটা তো ঠিকই। তারপরে হচ্ছে যে আমি একটা, আমরা শেষ পর্যায়ে চলে আসছি একদম। রঞ্জনা এসকে আপনার এইটা উত্তরটা আমরা আগের অনুষ্ঠানে দিয়েছি, আপনি শুনছেন কিনা, এইটা একেবারেই ঠিক না, এবং সর্বাণী দিদি অলরেডি আপনার উত্তর দিয়ে দিচ্ছেন। হ্যাঁ এটা গুজব, আমি গুজব হিসেবে জানি, এবং এরকম কোনো ঘটনা বাংলাদেশের কোথাও ঘটেনি, কি কোনো সীমান্তেই ঘটেনি। ধন্যবাদ। আর তারপরে মোটামুটি সবাই দেখছেন তুলসী গ্যাবার্ডের সময় বাঙালি ছেঁচড়া নামধারী হিন্দুগুলো লাফাইছিল, এটা মুসলিম হিন্দু বাঙালির মতো উন্মাদনা উন্মাদরাই করবে, স্বাভাবিক। পার্থ রায় লিখছেন। সারোয়ার আমিন, বিপুল ভাই সাইফুল আমিন ভাইকে আমার সিলেটের বাড়িতে দাওয়াত আশা করি গ্রহণ করেন। হ্যাঁ গ্রহণ করছি। সিলেট কোথায় ভাইয়া নিচে লিখে দিন, আমি দেখবো আমি সিলেট কোথায়, আমি কোনো মব করলে এখানে যাবো না, সমস্যা নেই। হ্যাঁ তারপরে মোটামুটি সবাই কমেন্ট করছেন, এখন যারা দেখছেন দেখবেন, সবার প্রতি অনুরোধ বিপুলটক। সারোয়ার আলম বলছে পুতিন বাহিনী কিয়েভের দিকে নাকি এগোচ্ছে। ও আচ্ছা, আপনি যে ভাই লিখছেন জামাল ভাই, আমি তো বুঝতে পারিনি। সাইফুল ভাই তুরস্ক থেকে সারোয়ার আলম বলছে এটা সাইফুল ভাই, আচ্ছা ওই যে আগে আপনি লিখছিলেন যেটা, হ্যাঁ পুতিন নাকি কিয়েভের দিকে এগোচ্ছে। হ্যাঁ এই গণমাধ্যম লিখছে, কিন্তু নিরপেক্ষ সোর্স থেকে জানা যায় নাই এখনো।
এই সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের যেসব অনুষ্ঠান আপনারা মিস করবেন সেগুলো দেখবেন, কারণ আগের অনুষ্ঠানগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল। বাঁকা চোখে, তার আগে তাৎক্ষণিক, এর আগে আজকে সব অনুষ্ঠান, আমাদের প্রতিটি অনুষ্ঠানই গুরুত্বপূর্ণ। আমরা
নিজের, নিজের প্রোগ্রামের প্রশংসা নিজে করতে হয় না বাবু।
আমি বলতেছি, আমার ব্যাখ্যাটা শুনেন।
আপনার আপনার দর্শকরা আপনার উপরে ক্ষেপে টং হয়ে যাবে।
আমি
কারণ আপনি আপনার নিজের প্রশংসা করতেছেন। নিজের দাদের প্রশংসা নিজে করে, অন্য কেউ করে।
না, না, প্রশংসা না, প্রশংসা না, আমি বলতেছি আর কি যে আপনারা দেখবেন যে আমাদের অনুষ্ঠানগুলো দেখবেন, অনেকেই আপনারা আমাদেরকে ইয়ে দেন, যে ফিডব্যাক দেন যে অনুষ্ঠান ভালো হচ্ছে, আরো কিভাবে ভালো করা যায় সেই ফিডব্যাকও দেন, সেই চেষ্টাটুকু আমরা করি সবসময়। এই জন্য বলছি দেখবেন, ফিডব্যাক দিবেন, আগের অনুষ্ঠানগুলো দেখবেন। আজকে আসলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে, এই জন্য বললাম সুযোগ হলে সবাই দেখবেন। আপনারা দেখেন সবসময়, সেটা জানি। আর আমার প্রশংসা আমি মোটেই করতেছি না।
হ্যাঁ, একজন একটা প্রশ্ন করেছেন একজন একটা প্রশ্ন করেছেন সেটা হচ্ছে যে আমি অ কখন কোন জায়গায় দেখ খেয়াল করছেন যে মামদানির আসলে আসল পরিচ মানে রিলিজিয়াস আমি একবার বলছি যে শিয়া আ সম্প্রদায়ের অ্যা স আমি আমি বলেছিলাম যে twelfth sect না twelfth sect না মানে twelfth এ টুয়েবলার আ ইয়ে বলে ব্রাঞ্চ বলে এটাকে।
প্লিজ প্লিজ।
এটা আমি অত আমি তো প্রথম মনে করেছিলাম যে এটা twelfth sect না, এটা twelve ঠিকই বলেছেন যে পরিচয়টা। এখন এটা কি জিনিস ভাই আমি বলতে পারব না। আমি নিজেই জানি না যে আমি কি করি। আমি কোন ধরনের সুন্নি, কোন ধরনের মুসলমান আমি নিজেই জানি না। সো উনারটা আমি বলতে পারব না। যাদের এটা খুব জানার দরকার তারা একটু আ Google থেকে জেনে নিতে পারেন বা ইভেন আপনার যে নিউ ইয়র্কের মেয়রের যে পেজ আছে অফিসিয়াল পেজ সেখানেও পেয়ে যেতে পারবেন।
একেবারে
অনেক কিছু।
একেবারে। আর আরেকজন লিখছেন অঙ্গন, আপনি লিখছেন মামদানি to L G B T rights support করে। আচ্ছা, তো যাই হোক, এক একজনের এক এক মত থাকতে পারে, যে যেটা সাপোর্ট করে করুক।
স্পেয়ার স্পেয়ার লাইফ লি লিখেছেন যে আমি আরো, আরো ডিটেইল করেছেন যে স্পেয়ার লাইফ জানিয়েছেন যে মীরা নায়ার অ্যা যেসব ফিল্মটা তার মধ্যে কামাসূত্র, A Tale of Love যেটা, হ্যাঁ? তারপরে এগুলো উনি করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিকই আছে। এ spare life thank you so much.
একেবারে। তাই সুতরাং আমরা মনে হয় সবাই মানে যারা দেখলেন দেখবেন, সবার প্রতি অনুরোধ সবাই আমাদের সঙ্গে থাকুন। আগামীকাল আবার আসবো এবং সবাই নিরাপদ থাকবেন, সাবধানে থাকবেন এবং দেশে যারা বসবাস করেন বাংলাদেশে সবার প্রতি অনুরোধ সবাই সাবধানে থাকবেন। এই অনুরোধটা সবসময় সাইফুল ভাই তাৎক্ষণিক জানান যে নিজের নিরাপত্তা নিজে করবে নাকি, নিজের নিরাপত্তার জন্য নিজে বসে থাকবে। কিছুক্ষণ আগে আপনাদের জানিয়ে রাখি, তাৎক্ষণিকই আমরা যে আলোচনা করেছিলাম, আমি এই অনুষ্ঠান দেখতে দেখতে একটা মিছিল, যদি এটা আজকে রাতের মিছিল হয়ে থাকে তাহলে আমি বলবো এটা আসলে এই সেনাবাহিনী উজ্জ্বল করে এটা অনেক বড় ঘটনা। একটু আগে আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা মিছিল দেখছিলাম যে কোথাও ঢাকা শহরের কোথাও বড় মিছিল হচ্ছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, এই আর কি। যদি রাতের মিছিল, কিন্তু আজকের কিনা আমি কনফার্ম না কি, আমার কাছে মনে হয়েছে আজকের জন্য বললাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আহ জামাল ভাই, এটা ঠিক না, প্রত্যেক প্রত্যেককে আনতে হবে। আর আমি আপনাকে বললাম না, পর্দার অন্তরালের কিছু বিষয় থাকে, সেগুলো কিন্তু আপনারা জানেন না। আর এটা হচ্ছে জ্যেষ্ঠ নাগরিক হিসেবে আলোচনার টেবিলে অনেক কিছু বলতে পারেন, এটা আমরা সাদরে নেই, ঠিক আছে? সুতরাং কিছু মনে করবেন না, আপনারা শুধু সাপোর্ট দিয়ে যাবেন, কারণ আপনারাই আমাদের প্রাণ, অনুষ্ঠানের প্রাণ, ঠিক আছে? এবং আমরা চেষ্টা করি যারা কথা বলেন তাদেরকে আনার। উনি হয়তো ওনার মতো করে, প্রত্যেকেই ওনার নিজের মতো করে বলেন, কারণ আমাদের তো কোনো মত নাই এখানে। আমাদের সম্পাদকীয় নীতিমালা অনুযায়ী তো আমি মত দিতে পারবো না, আমি যাকে আনবো তিনিই মতামত দিবেন, তার মতামতটাই আপনাদেরকে আমরা শোনাই। তো অনেক সময় অনেক ভালো ভালো কথা বলেন, এটাও মনে রাখবেন। উনি গত পর্বে উনি অনেক ভালো ভালো কথা বলছে, আজকে অনেক ভালো কথা বলছে। এবং সবাইকে অনুরোধ করবো যাকেই আনি অনুষ্ঠান দেখেন আপনি, আমি জানি আপনারা অনেকেই অনুষ্ঠানে আসলে পরে রাগ করেন, রাগ করার কিছু নেই, রাগ করবেন না, কারণ জানবেন, কারণ একটা লোক সম্পর্কে জানলে তখন তার সম্পর্কে আপনার বলতে আরো সুবিধা হবে। এই জন্য সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন এবং বিদায় নিচ্ছি। আজকে অনেক লম্বা করে ফেলছি, বিদায় নিচ্ছি। শুভরাত্রি সাইফুল ভাই,
সবাইকে শুভেচ্ছা। জয় বাংলা বাহিনীর জয় হোক। অনেক ধন্যবাদ।
শুভরাত্রি, জয় বাংলা, জয় হোক।